Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা থেকে চারটে পঞ্চাশ হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আমি উঠেছি চারটের সময়, উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, মানে জল গরম করা, চা করা সমস্তটাই হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। দেখো ভাত এই যে উপর দিয়ে দিয়েছি, আর এই যে ডাল। আর বাইরে দেখো, আমি দরজা তো খুলে দিই, বাইরে দেখো আমি কিছুই হয়নি, অন্ধকার অন্ধকার এই যে বাইরে। তো চলো দেখতে থাকো। তো আমি এখন মাছটা ভাজবো, এই যে ট্যাংরা মাছ। আর এখানে দেখো পেঁপে আর পেঁপে আলুটা শেষ হয়ে গেছে বলে পেঁপে আর পটল দিয়ে করব, এই যে পেঁয়াজ টমেটো লঙ্কা দিয়ে দিয়েও করবো ভেবেছিলাম, কিন্তু সর্ষেটাও দেখি নেই। মানে সর্ষে দিয়ে করলে সর্ষে সর্ষের ঝোল করতাম, কালো জিরে কালো জিরে ফোড়ন দিয়ে, কিন্তু সর্ষেটাও ছিল না। এদিকে আলু পটল দিয়ে করবো, আলুও নেই, মানে যা দিয়ে করবো ভেবেছি সেগুলো নেই, তাই আমি পেঁপে দিয়ে পটল দিয়েই করে ফেলবো ঝোলটা। তো চলো দেখতে। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ঢাকনাটা দেবো, তাই আমি আগে মাছটা দু একা দু হাতে তো দিতে পারবো না, তো আমি দিয়ে তোমাদের দেখাচ্ছি, কারণ তেল ছেটে, যতই তুমি তেল মাখাও না কেন একটু হলেও তেল ছেটে। তো চলো আমি মাছটা ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দেখো শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, এই যে এখানে পেঁয়াজ টমেটো লঙ্কা আছে দিয়ে দেবো। এগুলো আর আগে ভেজে নিলাম না, একবারেই ওর মধ্যে দিয়ে ভেজে নেব। একটু চিনিও দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো, সবজিগুলো যাতে একটু নুন ঢোকে। দেখো একটু জিরের গুঁড়ো দিচ্ছি, দেখো জিরে ধনে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দেবো, জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
দেখো আমি জল দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে ঝোলটা। এবার এই মাছগুলো সমস্ত দিয়ে দেবো। সোনা বাবাকে ঝোলের মাছই খাওয়াবো। তো চলো এটা হয়ে গেলে দেখাবো। আর ভাতটা তুলে নিলাম, আর ভাতটা আমি গামলায় টামলায় ভরে নেবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো আমার এদিকে যে মাছের ঝোলটা হয়ে গেছে, আমি কড়াইটা ধুয়ে এইগুলো ধুয়ে তোমাদের একবারে দেখাচ্ছি। তো দেখো আমার পরিষ্কার হয়ে গেছে। আর এবার আমি স্নান করতে যাব। তো চলো স্নানটা করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো রেডি হয়ে গেছি। সোনা বাবার আজকে তো বেঙ্গলি এক্সাম আছে, রিটেন রিটেন এক্সাম আছে আজকে। তো দেখো ও রেডি, এই যে রেডি করে দিয়েছি, আর গাড়ি নিয়ে খেলছে। যাবো, এখনো দেরি আছে, দশ মিনিট মতো দেরি আছে। তো চলো স্কুল যাওয়া যাক, তারপরে আবার কথা হবে। টাটা। দেখো সোনা বাবাকে তো পরীক্ষা দিয়ে নিয়ে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে এসে ও স্নান টান করলো, কারণ আজ আজকে দেরি হয়েছে, আজকে ছুটি দিয়েছে দেরিতে, আজ বেঙ্গলি ছিল তো মনে হয় একটু দেরি হয়েছে, আজ দেরিতে ছুটি দিয়েছে। আস্তে আস্তে সাড়ে বারোটা ও এসে স্নান করলো, তারপর ঠাম ওকে খাওয়ালো, তারপর ও বাবা খেলো, তো আমি আর মা খেয়ে এই আসলাম। তোমাদের সাথে আর কথা বলতেই পারিনি। তো চলো পরে কথা হচ্ছে। তা সোনা বাবা বিকেলে পড়তে যাবে, তো পরে টাটা।
নোংরা চুরি আর তোমার পুরো চুরি ওটা ওইখানে আমি আর হ্যাঁ ব্যাগ দিয়ে বসতে পারবো।
হুম
ওখানে ধান ধানের জল তার জন্য জুতোটা আমার একবার খুলেছে, খুলবে।
টাটা।
দেখলে সোনা বাবা পড়তে চলে গেল। তো চলো এখন আমি একটু বিছানার চাদর টাদরগুলো তুলবো। আমি ও চলে পড়তে যাওয়ার পরে আমি এগুলো করি, নাহলে না ও মানে খালি মানে ডিস্টার্ব করে, করতে মোটে দেয় না। তো ওই জন্যই আমি ও পড়তে যাওয়ার পরে এগুলো করি। তো চলো করবো। তো আমি চাদরটা পাল্টে নিয়ে তোমাদের দেখাচ্ছি, কারণ এমনি রেখে দিয়ে আমার আমি তো একা একা করি, ভিডিও আর বন্ধ করতে হয় করতে হয় আমি পাল্টে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে আমার বিছানার চাদর টাদর পাল্টানো হয়ে গেছে, এই যে বালিশের ওয়ার টোয়ারও সব পাল্টানো হয়ে গেছে। তো এবারে যাব রান্নাঘরে। চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি গরমের মধ্যে। তো চলো রান্নাঘরে যাই। আমার রান্নাঘরে তো সন্ধ্যাবেলা কী কাজ থাকে জানোই, সেগুলো করতে হবে। তো চলো যা যাক। তো চলো কাজ শুরু করি, দেখি কোনটা দিয়ে শুরু করা যায়। গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে, এসে কালকে রান্নাটা সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। নিয়েছি কুমড়ো, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা। এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, আর এখানে ছানা হচ্ছে, ছানা কাটা পাউডার। তো এখন আমি রুটি দিয়ে খাওয়ার জন্য এটা বানাচ্ছি, তারপর আমি ইয়ে করবো, কি বলে, রুটিটা করে নেবো। তো চলো দেখতে থাকো। দেখো আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আমি গাজরটা আগে দেবো, কুমড়োটা পরে দেবো। দুটো কুমড়ো চলে গেছে। পেঁয়াজ লঙ্কাটা পরে দিচ্ছি, একটু নুন হলুদটা দিয়ে নিই। তো দেখো নুন হলুদটা আমি দিয়ে দিয়েছি।
আমার গাড়ি কোথায়?
হ্যাঁ, কিসের গাড়ি?
গাড়ি
ওই তো তোর পরে রয়েছে, খোঁজ ওই তো।
কোথায়? কোথায়?
আরে বাবা,
আরে এই গাড়ি না।
তো এবার দেখো আমি পেঁয়াজ লঙ্কাটাও দিয়ে দিলাম। লঙ্কাগুলো আমি চিড়ে চিড়ে দিয়েছি আজকে, আজ আর কুচাইনি লঙ্কাগুলো। তো চলো এটা হোক আস্তে আস্তে। দেখো চা হয়ে গেছে, এবার চা টাকাটাও হয়ে গেছে, এই যে রুটি দিয়ে খাওয়ার। তো চলো চাটা খাই, তারপরে আবার কথা হচ্ছে। দেখো আমার রুটি আটা মেখে রুটি বেলা হয়ে গেছে, তাও বসিয়ে দিয়েছি, রুটিও সেঁকে নেবো এবারে। তো চলো
এই জন্যই তোকে বারণ করেছিলাম।
আমার সুখ দুঃখ হাসি কান্না,
কথাটার সময় কি
আমার জেদ শুধুমাত্র তোমার জন্য নয় স্মৃতি। সে আমার পাশে দরকার ছিল না, ঠিক সেই সময়টাই আমায় ছেড়ে চলে গেল।
আছে
বাবি দেশে নেই।
সাজরাতে
দেখো এই যে রাতের ডিনার, এখানে শশা, রাতের ডিনার বলছি মানে ডিনার।
দূরে যাওয়ার আমি হেসে ফেলেছি।
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে।
আমার কষ্টটা তবে একটু কম।
তো চলো আজকের মতো এখানেই করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দিয়ে যেতে চায়।
তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমার।